নমস্কার, আমি মৌলি, আপনারা দেখছেন Rashtriya Prasar Bangla। আজকের সবচেয়ে আলোচিত খবর, পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতির ডিজিটাল সংস্করণের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। রাজ্য পরিচালিত তৃণমূল কংগ্রেস আমি বাংলার একজন ডিজিটাল যোদ্ধা নামে একটি নতুন ডিজিটাল প্রচারণা শুরু করেছে। আজ আমরা আপনাকে বলবো এই উদ্যোগটি কী, কেন এটি নেওয়া হয়েছে, কার জন্য, এতে কি থাকবে এবং ভবিষ্যতের প্রভাব কী হতে পারে। রাজ্যের প্রেক্ষাপটে দেখা গেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন সংবাদ, মেসেজিং অ্যাপ এবং ডিজিটাল মিডিয়া প্রেস রাজনৈতিক চিন্তাভাবনার একটি বড় ভূমিকা পালন করছে। রাজ্য প্রশাসন এবং রাজনৈতিক দলগুলির মতে আজকাল রাজনীতি কেবল রোড শো, মাইক্রোফোন বা পাণ্ড আমন্ত্রণের মাধ্যমে করা হয় না। এখন mobile screen, social media post, reel, video, meme এবং অনলাইন বিতর্ক যুদ্ধের প্রথম সারিতে পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে তৃণমূল কংগ্রেস লক্ষ্য করেছে যে বহিরাগত বাঙালি বিরোধী জমিদার আজ ডিজিটাল প্ল্যাটফর্মে বাংলার পরিচয়, সংস্কৃতি এবং গৌরবকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এই প্রেক্ষাপটে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা প্রচারণা ঘোষণা করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে অক্টোবর আনুষ্ঠানিকভাবে এই উদ্যোগের ঘোষণা দেওয়া হয়েছিল, যেখানে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তরুণদের প্রতি আহ্বান জানিয়েছিলেন, যারা পাকিস্তান বা অন্য কোনো দেশের প্রতিনিধিত্ব করতে চান না, তারা বাঙালি থাকতে চান, বাঙালি ভাবতে চান, বাঙালির গর্ব বজায় রাখতে চান, ডিজিটাল যোদ্ধা হিসাবে একত্রিত হন। এই উদ্যোগের মূল উদ্দেশ্যগুলি নিম্নরূপ: বাংলা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের ডিজিটাল পরিচয়, ডিজিটাল গল্প রক্ষা এবং প্রচার করা, অনলাইন মিছিল, সোশ্যাল মিডিয়া পোস্টের রিল, ভিডিও, ব্লগ, প্রভাবশালী কার্যকলাপের অংশগ্রহণ করে বাংলা ভাষা, বাঙালির চেতনা, বাঙালির গর্ব প্রচার করা, যুব সমাজকে সক্রিয় করা, যাতে তারা কেবল ভোক্তা না হয়ে ডিজিটাল প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সক্রিয় যোদ্ধা হিসাবে অংশগ্রহণ করে। Content creator, social media manager, digital amplifier, এই তিনটি বিভাগের অংশগ্রহণকারীদের নিবন্ধন করতে হবে। অভিষেক ব্যানার্জি বলেছেন, রাজনৈতিক যুদ্ধ কেবল রাস্তায় নয়, এখন স্ক্রিন, মোবাইল ফোন, ল্যাপটপে লড়াই করা হয়। ডিজিটাল জায়গাতে বাংলার জন্য একটি শক্তিশালী মুখ তৈরি করতে হবে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla।